বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে যদি কেউ এটি প্রশ্ন করে যে এই পৃথিবীতে সর্বপ্রথম হজ কে করেছেন, আপনি হয়তো তাকে বলতে পারবেন না যে এই পৃথিবীতে সর্বপ্রথম হজ কে করেছেন। যদি এই সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখেন। এর আগে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবে মক্কা নগরীতে যে কাবাঘর অবস্থিত, এই কাবাঘর হযরত আদম আলাইহিস সালামের জামানায় হয়ে গেছে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাত থেকে বের করে দিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিনের আদেশে হযরত আদম আলাইহিস সালাম পাহাড় থেকে পাথর নিয়ে এসে কাবাঘর নির্মাণ করেন। এরপর 1000 বৎসর পর হযরত নূহ আলাইহিস সালামের জামানায় মহা বড় প্লাবন হয়ে এই কাবাঘর ভেঙে যায়, কাবাঘর ধসে যায় এবং কিছু ভিত্তি রয়ে যায়, কাবাঘরের ভিত্তি রয়ে যায়। এই ভিত্তি অনুযায়ী আজ থেকে 4000 বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে বিবি হাজরা ও হযরত ইসমাইল আলাইহিস সালামকে মক্কা নগরের দিকে রেখে যায়। সেখানে মরুভূমির মধ্যে রেখে যায়। আশেপাশে কোনো গাছগাছলা, বাসভূমি, বাড়িঘর কিচ্ছুই ছিল না। শুধু এক মক্স পানি আর কিছু খেজুর খাওয়ার জন্য দিয়ে যায়। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার দ্বিতীয়বার মক্কা নগরীতে হযরত ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে এবং বিবি হাজরার সঙ্গে দেখা করতে আসেন, তখন এসে দেরি না করে অতি তাড়াতাড়ি চলে যায়। এরপর তৃতীয়বার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাশরিফ আনেন, আনার পর হযরত ইসমাইলকে ডাক দেওয়া বলেন, পুত্র ইসমাইলকে ডাক দেওয়া বলেন, ছেলে, আমি তো এখানে কাবাঘর নির্মাণ করার স্বপ্ন দেখেছি, আল্লাহ আমাকে এখানে কাবাঘর নির্মাণ করতে বলেছে। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, ঠিক আছে বাবা, আল্লাহর যত স্বপ্ন দেখাইছে তাহলে এখানে কাবাঘর নির্মাণ করা শুরু করে দেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবাঘর নির্মাণ করা শুরু করে দেয়। হযরত ইসমাইল আলাইহিস সালাম পাহাড় থেকে সুন্দর সুন্দর পাথরগুলা বেছে বেছে এনে বাবাকে দেয়। বাবা ওই পাথর দিয়ে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথর দিয়ে কাবাঘর নির্মাণ করা শুরু করে দেয়। এক পর্যায়ে যখন নির্মাণ করা শুরু হয়ে যায়, নির্মাণ হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, এবার তুমি পৃথিবীর বাসী, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও যে এই কাবাঘর তওয়াফ করা প্রত্যেক মানুষের, প্রত্যেক মুসলমানের জন্য ফরজ।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার আওয়াজ তো বেশি দূর পর্যন্ত যাবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, তোমার দায়িত্ব আওয়াজ দেওয়া, আমার দায়িত্ব মানুষের কানে কানে পৌঁছায় দেওয়া। তখন আল্লাহর আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় পাহাড়ের উপর উঠলেন, উঠে আওয়াজ দিলেন। এই আওয়াজ প্রত্যেক পশু প্রাণী, গাছ গাছলা, প্রত্যেক মানুষের কানে চলে আসে। সুবহানাল্লাহ। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামই সর্বপ্রথম কাবাঘর তওয়াফ করেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আরও অনেক কথা আছে, তো ভিডিওটা ভালো